নানান কর্মসূচির মধ্য দিয়ে সরকারিভাবে পালিত হচ্ছে, যেই দিনটি এই কথিত বিপ্লবী বা অভ্যুত্থানকারীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং যেই দিন ডক্টর মোহাম্মদ yunus এই এনসিপি নেতাদের দাবির পরিপ্রেক্ষিতে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করতে যাচ্ছেন, সেই দিনই পিটার হাসের সঙ্গে তড়িঘড়ি করে এই গোপন বৈঠক কেন? খুব স্বাভাবিকভাবেই এটি মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করতে পারে। এবং আমরা এটুকু আশঙ্কা করতে পারি, এই প্রশ্নগুলো তুলতে পারি, তাহলে কি ঘটতে যাচ্ছে, কি হতে চলেছে, নতুন কোনো দৃশ্যপট আমাদের সামনে উপস্থাপিত হতে যাচ্ছে কিনা। এবং নিশ্চয়ই আপনারা এও জানেন যে অভ্যুত্থানের বর্ষপূর্তির একদিন আগে 4 আগস্ট সন্ধ্যায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যিনি মাস্টার মাইন্ড সারা বিশ্বের কাছে পরিচয় করিয়ে দিয়েছেন এই উপাধিতে, সরকারের সেই তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছিলেন, সেটি পরবর্তীতে আবার এডিট করেছেন, পরবর্তীতে সেটি আবার তুলেও নিয়েছেন, ডিলিট করেছেন। মধ্য কথা সেটি ছিল হচ্ছে, তিনি লিখেছেন 1/11-এর পদধ্বনি শোনা যাচ্ছে, যেখানে সেনাবাহিনী সর্বান্তকরণে সার্বিক জায়গা থেকে সরকারকে সহযোগিতা করছে, শুধু সরকারকে সহযোগিতা করা নয়, যাদের মাধ্যমে ডক্টর মোহাম্মদ yunus ক্ষমতায় বসেছেন সেই এনসিপি নেতাদেরকে সব ধরনের প্রোটোকল দিচ্ছে তাদের নিরাপত্তার জন্য। শুধু সেনাবাহিনীও নয়, রাষ্ট্রের সব ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে। সেখানে কেন আবার 1/11-এর গন্ধ তিনি খুঁজে পেলেন? এই মন্তব্য করে তিনি আসলে কি বোঝাতে চাইলেন, কাদেরকে অ্যাটাক করতে চাইলেন এবং আসলে কিছু ঘটতে যাচ্ছে কিনা সেটা নিয়েও আমি প্রশ্ন তুলেছি।
গল্পে আপনাদেরকে স্বাগতম।
যদি তারা এতই জনপ্রিয় হয়ে থাকে তাহলে কেন সেনাবাহিনীর এ ধরনের কোনো ষড়যন্ত্র থাকবে? এবং আমরা এও জানি গত 31 বা 30শে জুলাই প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম তিনি জানালেন, তিনি মন্তব্য করলেন যে আগামী 5-6 দিন খুবই ক্রুশিয়াল ডেজ, খুবই গুরুত্বপূর্ণ দিন, এবং এই 5-6 দিনের মধ্যে বোঝা যাবে সরকার কোন দিকে যেতে চলেছে বা দেশ কোন দিকে যাচ্ছে, কি ঘটার কথা এই 5-6 দিনের মধ্যে, নতুন আবার কোন ম্যাটিকুলাস ডিজাইন আঁকা হচ্ছে আমরা জানি না। এবং এই যে পিটার হাস, তার সম্পর্কে আমরা জানি 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনের আগে তার যে তৎপরতা বাংলাদেশের রাজনীতিতে, সেখান থেকে তিনি খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন। তৎকালীন বিরোধী দলীয় নেতাদের অনেকের কাছে তিনি ভগবান হিসেবে আবির্ভূত হয়েছিলেন। তাকে বাংলাদেশের সেই সময়ের জন্য অথবা সাম্প্রতিক সময়ের জন্য তাকে অনেক রহস্যময় পুরুষ বলে মন্তব্য করেন।
সেই রহস্যময় পুলিশের সঙ্গে এনসিপি নেতাদের এমন গুরুত্বপূর্ণ একটি দিনে কেন গোপন বৈঠক? যদিও আমরা জানতে পেরেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অনুষ্ঠান মঙ্গলবার, তার আগেই তারা আবার বিশেষ অবস্থায় বা বিমানের কোনো ফ্লাইটে তারা ঢাকা পৌঁছাবেন। যতটুকু জানা গেছে, ডক্টর মোহাম্মদ yunus আগামী 2026-এর 13ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারেন এবং একটি গুঞ্জন শোনা গেছে বা বিভিন্ন গণমাধ্যমে অসমর্থিত সূত্রে এই ধরনের খবর বের হচ্ছে। সেই নির্বাচনের তারিখটি ঠেকানোর জন্য নাকি পিটার হাসের দ্বারস্থ হয়েছেন এনসিপি নেতারা। তারা তাকে বোঝাতে গেছেন যে কোনো অবস্থাতেই যেন ডক্টর মোহাম্মদ yunus নির্বাচনের তারিখ ঘোষণা না করেন। যদিও এই নির্বাচনের তারিখ ঘোষণা না ঘোষণার মধ্যে দিয়ে আমি তেমন বিশেষ কোনো পার্থক্য দেখি না, এর আগে আমি অনেকবার মন্তব্য করেছি, তারপরেও তারা সেটি ঠেকাতে চান। এবং এই ছাত্র নেতাদের সঙ্গে যে যুক্তরাষ্ট্রের একটা গভীর যোগাযোগ ছিল, যে অভ্যুত্থানটি সংগঠিত হয়েছে সেখানে অবশ্যই সাধারণ মানুষ ইনভলভমেন্ট ছিল, কিন্তু সাধারণ মানুষ শুধু চেয়েছে শেখ হাসিনা সরকারের পতন বা শেখ হাসিনার পদত্যাগ। এর পেছনে যে নানান ষড়যন্ত্র ছিল তা তো মানুষ জানতো না। সেই ষড়যন্ত্রগুলো কারা করেছে, কাদের ডিজাইন ছিল, এখন তো নিজের মুখে অনেকে দাবি করছেন। জামাত ইসলামী দাবি করছে এই আন্দোলন তাদের ছিল, এই ডিজাইনটি সম্পূর্ণ তাদের ছিল, তারা কিছুতেই বোঝাতে চায়নি সাধারণ মানুষের সামনে যে এই আন্দোলন তাদের, যাতে সব শ্রেণী পেশা মানুষের ইনভলভমেন্ট ঘটে। শিবিরের নেতারা, এনসিপির নেতারা, সাবেক সমন্বয়কদের অনেকে তো দাবি করছে কিভাবে পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল ইলেকট্রিক পোস্টের সঙ্গে। তাদের হাতে যে স্নাইপার রাইফেল গেল, সেই স্নাইপার রাইফেলের গুলিতে পুলিশ মারা গেল, সাধারণ মানুষের অনেকে মারা গেলেন। কিভাবে তাদের হাতে স্নাইপার রাইফেল গেল? এখন সবকিছু বের হচ্ছে। শেখ হাসিনার পতন কতটা অনিবার্য ছিল কিংবা অনিবার্য ছিল না সেই বিতর্কে আমি যাব না, এর মধ্যে অনেকবার বলেছি সে সঙ্গে। কিন্তু আবার ওই যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই আন্দোলনকারীদের একটি গভীর সখ্যতা ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের প্ল্যানিংয়েই তারা সবকিছু করেছে, তা প্রমাণ হতে চলেছে আবারও নতুন করে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্লট নির্মাণ করা ছিল সেটিও আমরা জানি। নানানভাবে এখন আন্তর্জাতিক পর্যায়ে সেই বিচার বিশ্লেষণগুলো উঠে আসছে। কলম্বিয়া ইউনিভার্সিটির জনমিতি বিষয়ের অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানী ডেভিড জেফ্রি স্যাক্স, তিনি একটি লেখা লিখেছেন আন্তর্জাতিক গণমাধ্যমে। সেখানে তিনি 2 দিয়ে 4 মিলিয়ে এটি উপস্থাপন করার চেষ্টা করেছেন যে শেখ হাসিনার বিরোধী অভ্যুত্থানে যুক্তরাষ্ট্রের হাত ছিল, যেভাবে হাত ছিল পাকিস্তানের ইমরান খান সরকারের পতনের জন্য বা পতনের বেলায়।
গল্পে আপনাদেরকে স্বাগতম।
এবং যুক্তরাষ্ট্রের ইউএসএইড এর $29 মিলিয়ন বাংলাদেশের রিজিম চেঞ্জ করার জন্য যে ব্যবহৃত হয়েছে, এ কথা তো ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে উচ্চারণ করেছেন। অতএব এটি অভ্যুত্থান ছিল ঠিকই, সাধারণ মানুষ নেমেছিল, কিন্তু তাদের আবেগকে পুঁজি করে তাদেরকে নামতে বাধ্য করা হয়েছিল। সেই পুরনো কথা বারবার যা আমি বলি আবারও বলছি। পিটার ডি হাস, তার সঙ্গে এই গোপন বৈঠকের মধ্য দিয়ে এনসিপি নেতাদের এই গোপন বৈঠকের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো যে যুক্তরাষ্ট্রের খেলা সম্ভবত এখনো থামেনি। এবং আর একটা প্রমাণ আবারও নতুন করে নয়, পুরনো কথা বলি, এই এনসিপি কিন্তু এখনো পর্যন্ত করিডোর ইস্যুতে, বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়ার ইস্যুতে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তিতে যে গোপন শর্তগুলো মানা হয়েছে সরকারের পক্ষ থেকে, সেসব কোনো বিষয়ে টু শব্দটি উচ্চারণ করেনি। মহা ধুমধামে বর্ণাঢ্য আয়োজনে অভ্যুত্থানে বর্ষপূর্তি পালন করছে অন্তর্বর্তী সরকার। এবং আমাদের কারোর কি এই যে বর্ষপূর্তি অনুষ্ঠান মহা ধুমধামে আয়োজন হচ্ছে তার প্রতি মানসিকভাবে কোনো ধরনের অ্যাটাচমেন্ট আছে? হাতে গোনা মুষ্টিমেয় কিছু মানুষ বাদে। এই এক বছরে আমরা কি পেয়েছি? অনেক ধরনের হিসাব নিকাশ, শুধু তার মধ্য দিয়ে বলবো, নোবেল বিজয়ী অধ্যাপক তার ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করতে একটা প্রজন্মকে এই এক বছরে পুরোপুরি ধ্বংস করে দিয়েছেন। আসছে সে বিষয়। শোনা যাচ্ছে যে মঙ্গলবার বিকালে তিনি নায়কের বেশে ঘোষণাপত্র পাঠ করবেন এবং সেখানে নাকি আগামী 2026-এর 12ই ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের একটি তারিখও ঘোষণা করতে পারেন। এবং এই তারিখ ঘোষণার মধ্য দিয়ে আবারও তিনি রীতিমতো 5 মাসের জন্য নিরাপদে থাকবেন। তিনি বলবেন যে আমি তো নির্বাচনের তারিখ ঘোষণা দিয়েই দিয়েছি, কেন 5 মাসের জন্য নিরাপদ থাকবেন? স্পেসিফিক্যালি এই সময়টির কথা বলছি, যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তার 50-60 দিন আগে নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে, তার আগ পর্যন্ত কোনো রাজনৈতিক দল তো আর কোনো টু শব্দটি উচ্চারণ করতে পারবে না, তারা শুধু নির্বাচন নির্বাচন নিয়েই থাকবে। কিন্তু একটা সময় দেখা যাবে যে ডিসেম্বর আসতে না আসতেই এমন কিছু ঘটিয়ে ফেলা হবে, নির্বাচন আর হবে না। আচ্ছা, ধরে নিলাম যে নির্বাচন হলো বা হবে, কারোর কি মনে করার কোনো কারণ আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে কোনো ধরনের নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হতে পারে? তার নিজের হাতে গড়া যে দল বা কিংস পার্টি, এনসিপির প্রতি তার সহমর্মিতা, ভালোবাসা।